আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা আরও আরেকবার ভিডিও দেওয়া ছিল ইউটিউবে, আজ আবারও ভিডিও দেওয়া হলো। এর আগে যখন গাড়ির ভিডিওটা দেওয়া ছিল তখন এই গাড়ির ইঞ্জিনে গ্যাস ছিল। এখন বর্তমানে গাড়িটা নতুন করে ফুল ইঞ্জিন বাঁধানো হয়েছে। গাড়িটা নতুন করে ফুল ইঞ্জিন বাঁধানো হয়েছে। গাড়িটা চাইলে আপনারা হাল চাষও করতে পারবেন অথবা কেরিনও করতে পারবেন। গাড়িটার মডেল 19 সালের, 19 সালের শুরু থেকে মার্কেট থেকে নেওয়া হয়েছে। মডেল ইয়ার 19 সালের শুরু থেকে। আর মডেল TAFE 45DI, 47 horse পাওয়ারের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, টিপ বোনাটের গাড়ি। ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছুতে হাত দেওয়া লাগবে না, কারণ ইঞ্জিন নতুন করে ফুল ডাউন দেওয়া হয়েছে। আর সামনের চাকাগুলোর বিট একটু কম, মাঝের চাকাগুলোর বিট হাফ বিটের মতো আছে। আর গাড়ি একটি টাকারও কাজ দেখাতে পারবেন না। একটি টাকার কাজ যদি দেখাতে পারেন তাহলে গাড়িটা আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। কোনো কাজ দেখাতে পারবেন না। আর গাড়িটা যদি আপনারা দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা বিজয়পুর, কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিজয়পুর বাজার, বিজয়পুর বাজারের আশেপাশেই রয়েছে। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর TAFE গাড়ি রিসেল ভ্যালু খুবই ভালো। আপনি রিসেল ভ্যালু TAFE গাড়ির মতো কোনো গাড়িতে পাবেন না। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম শুধু খালি ইঞ্জিল 4 লক্ষ টাকা, শুধু খালি ইঞ্জিল 4 লক্ষ টাকা। তার মধ্যে সামান্য কিছুটা মূলামূলির অপশন আছে। আর যদি Tactors haris bd চ্যানেলের নাম বলেন তাহলে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। অবশ্যই যারা যাবেন অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বলবেন, কিছুটা সম্মানী করা হবে। আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা।